তিনি ইচ্ছা পোষণ করেছেন আল্লাহ আলার যে রহমত বরকত এর নূর ওনার অন্তরে প্রজ্বলিত হয়েছে রাসুল আক্রাম সাল্লাহ আলিয়া সাল্লামের ভালোবাসায় উনি উদ্দীলিত হয়ে ওনার পূর্বের ধর্ম খ্রিস্টান থেকে মুসলিম হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন আপনাকে কেউ কি জোর করেছে করেছেন আর নিজের ইচ্ছায় হয়েছে। আমি নিজের ইচ্ছায় আমি মুসলমান হয়েছি আলহামদুলিল্লাহ তাহলে তোমার কি নাম ছিল আমার নাম বিকান্ত রেমা হ্যাঁ তুমি এই পাশে আমার পাশে তোমার আব্বুর নাম আমার আব্বুর নাম হচ্ছে মোশি জেত্রা আর মায়ের নাম হচ্ছে সুজলা রেমা আচ্ছা তাহলে এখন কি নাম আপনি পছন্দ করছেন মুসলমান হিসেবে আব্দুল রহমান এই নামটা তোইলে সুন্দর রকম হবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর নাম তাহলে আপনি আমার হাত দেন আর আমি কলমাটা পড়ে নেন এর আমার সাথে পড়ের জি আমরা সবাই পড়ি হ্যাঁ

অন্তর পরিবর্তন করে দেয় তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলমিন বিধর্মী যারা অন্য ধর্মে আছে তাদের অন্তরকে আল্লাহ তালা পরিবর্তন করে দেয় রমজান আসার পরপরই আমাদের প্রথম শুক্রবার এই শুক্রবারে বিকান্ত রেমা এক খ্রিস্টান ভাই তিনি ইচ্ছা পোষণ করেছেন আল্লাহ তালার যে রহমত বরকত এর নূর ওনার অন্তরে প্রজ্বলিত হয়েছে রাসুল আকরম সাল্লামের ভালোবাসায় উনি উদ্দীলিত হয়ে ওনার পূর্বের ধর্ম খ্রিস্টান থেকে তিনি এখন মুসলিম হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন ওনাকে কেউ কি জোর করেছে করেছেন আর নিজের ইচ্ছায় হয়েছেন আমি নিজের ইচ্ছায় আমি মুসলমান হয়েছি আলহামদুলিল্লাহ আপনার নাম ছিল বিকান্ত রেমা তা আপনি এখন নাম রেখেছেন আব্দুর রহমান আর আপনি বাংলাদেশে এত জায়গা থাকতে আপনি কেন কুদ্দুতুল্লাহ মাজারি হুজুরের কাছে আপনার ইসলাম ধর্মের

আল্লাহ আমাদের সকলকে কবুল করুক দায়ের নাম রেছে কি নাম মোহাম্মদ আব্দুর রহমান জি খুব সুন্দর আল্লাহ তা আমরা দোয়া করি আল্লাহুম্মা আমিন আল্লাহু আমিন ও রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাফফি লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন রাব্বুল আলামিন নসকে রমজানের প্রথম শুক্রবার জুমার দিন দোয়া কবুলে দিন আমার এক ভাই খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম কবুল করলেন নাম পছন্দ করলেন মোহাম্মদ আব্দুর রহমান আল্লাহ আব্দুর রহমানকে আপনি কবুল করে নিন আলমিন আল্লাহ আল্লাহ আলা ইসলামের ভিতরে এসেছেন আল্লাহ ইসলামের রুল মোতাবেক চলতে পারে ফিক দান করে নিন আল্লাহ তার গুণানায় নিষ্পাপ রব্বুল আলমিন আব্দুর রহমানকে আপনার খাস বান্দা বলি আপনি কবুল করে নিন রব্বুল আলমিন তার উপরে খাস রহমত আপনি নাজিল করে দিন আল্লাহ ইসলামকে ভালোবাসে নবীকে ভালোবাসে আল্লাহ আপনার হুকুম হাকামকে ভালোবাসে আপনাকে চিনতে পেরেছেন আল্লাহ তাকে কবুল এবং মঞ্জুর করে নিন আল্লাহ ইউসিল আমাদের সকলের তাম জিন্দিগির গুণাগুলো আপনি মাফ করে দিন আল্লাহ আমাদের ময়মুর যারা চলে গেছেন দুনিয়া থেকে সকলকে আপনি মাফ করে নিন আল্লাহ খাস করে আব্দুর রহমান কে আপনি কবুল করে নিন আল্লাহ আল্লাহ কামাই রোজগার বরকত দিয়ে দিন সুস্থ সুস্থ হিংসুকদের হেফাজত করুন আল্লাহ আব্দুর রহমানকে আপনার রহমতের বরকতে কবুল করে নিন আল্লাহ আমাদের দোয়া মুনাজাত আপনি কবুল করেন রব্বানা ইন্না মিন্না ইন্নাকা আনতাস সামিউ আর-রাহীমুতুবালাইনা ইন্নাকা আনতা وصلى الله تعالى على خير خلقه بنور عرشه وحق كلمة طيبه لا اله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم